জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, রাস পূর্ণিমার দিন মাত্র 5 টাকা খরচ করে বাড়িতে কিনে আনুন এই একটি জিনিস। বাস্তু দোষ দূর হবে, গৃহে ধন সম্পদ ভরে উঠবে, মা লক্ষ্মীর কৃপায় স্বামীর আয় ইনকাম বাড়বে, গৃহ থেকে দুঃখ, দারিদ্রতা, রোগ ব্যাধি দূর হবে। বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে মনে ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাস পূর্ণিমা। আমাদের শাস্ত্রে এই রাস পূর্ণিমার অনেক মাহাত্ম্যর কথা বর্ণিত রয়েছে। বন্ধুরা, প্রত্যেক বছর কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে এই রাস পূর্ণিমার উৎসব পালন করা হয়। পুরাণ মতে রাস পূর্ণিমার দিন রাধারানী সহ গোপিনীদের সঙ্গে মেতে উঠেছিলেন রাসলীলায় ভগবান শ্রীকৃষ্ণ। এই দিনটিকে দীপদানের দিনও বলা হয়, কারণ এই দিনে স্বর্গলোকে দেবতারা দীপাবলির উৎসব পালন করেন। এই দিনে স্বয়ং দেবাদিদেব মহাদেব ত্রিপুরাসুর নামক রাক্ষসকে বধ করে দেবতাদের বন্দি থেকে মুক্ত করেছিলেন। বন্ধুরা, শাস্ত্র বলছে এই দিনে স্বয়ং দেবাদিদেব মহাদেব স্বর্গলোক থেকে মর্তলোকে কাশীধামে এসে মানব রূপ ধারণ করে গঙ্গা নদীতে স্নান করেন। বন্ধুরা, বুঝতেই পারছেন তাহলে এই দিনটি কতটা মাহাত্ম্যপূর্ণ ও গুরুত্বপূর্ণ প্রত্যেক সনাতনীদের কাছে। বন্ধুরা, এই রাস পূর্ণিমার দিন অনেকেই বাড়িতে সত্যনারায়ণের পূজা করেন, রাধাকৃষ্ণের পূজা করেন, ভগবান শিবের পূজা করেন। বন্ধুরা, এই পবিত্র দিনে আপনি যদি মাত্র 5 টাকা খরচ করে ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় জিনিসটি বাড়িতে আনতে পারেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে রাতারাতি আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিবর্তন হবে। বন্ধুরা, বছরে 12টি পূর্ণিমার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা হল এই রাস পূর্ণিমা। এই দিন গঙ্গা স্নান করা, দান করা, দারিদ্র সেবা দেওয়া, দীপদানের আলাদা মাহাত্ম্য রয়েছে। তাই এই দিন অবশ্যই আপনারা পারলে গঙ্গা স্নান করবেন, আপনাদের স্বার্থ সামর্থ্য মতো দান করার চেষ্টা করবেন।
এই দিন গঙ্গা স্নান করলে, দান করলে 7 জন্মের পাপ থেকে মুক্তি লাভ পাওয়া যায়। এই দিনে অবশ্যই আপনারা ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন, তারপর স্নান করবেন। স্নান করবার পর আপনারা বাজারে যাবেন। বাজারে মাত্র 10 থেকে 5 টাকা খরচ করে একটি ময়ূরের পেখম কিনে আনবেন। বন্ধুরা, মনে রাখবেন, এই ময়ূরের পেখম ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। এই ময়ূরের পেখম ভগবান শ্রীকৃষ্ণের মস্তকে ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই ধারণ করে রাখেন। এই ময়ূরের পেখম বাড়িতে এনে সঠিক নিয়মবিধি মেনে পূজাপাঠ করে আপনার বাড়ির সঠিক জায়গায় স্থাপন করতে হবে। অবশ্যই আপনাদের জানাবো কোন জায়গায় এই ময়ূরের পেখম স্থাপন করবেন। তার আগে আপনাদের জানাই, এবছর অর্থাৎ 2024 সালে রাস পূর্ণিমার সঠিক সময়সূচি পঞ্জিকা অনুসারে। বন্ধুরা, এবছর 2024 সালে রাস পূর্ণিমা পড়েছে ইংরাজির 15ই নভেম্বর 2024, বাংলার 29শে কার্তিক 1431 বঙ্গাব্দের শুক্রবার দিন। আর এই পূর্ণিমা তিথি শুরু হবে 14ই নভেম্বর বৃহস্পতিবার শেষ রাত্রি 5টা বেজে 14 মিনিট থেকে। আর এই পূর্ণিমা তিথি থাকবে পরের দিন অর্থাৎ 15ই নভেম্বর ভোর রাত্রি 3টে বেজে 51 মিনিট পর্যন্ত। তো এই পূর্ণিমা তিথির মধ্যেই আপনাদের এই জিনিসটি বাজার থেকে বাড়িতে কিনে আনতে হবে। ময়ূরের পেখমটি বাজার থেকে কিনে এনে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। এই ময়ূরের পেখম অত্যন্ত শুভ এবং শক্তিশালী। এটি ময়ূরের পেখম নয়, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ। এর মধ্যে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ। আমাদের শাস্ত্রে এই ময়ূরের পেখমকে ভগবান শ্রীকৃষ্ণের প্রতিরূপ বলে গণ্য করা হয়েছে। যে গৃহে ময়ূরের পেখম থাকে সেই গৃহে দুঃখ দারিদ্রতা
কখনোই প্রবেশ করতে পারে না, বাস্তু দোষ থাকে না, সংসার থেকে সমস্ত রোগ ব্যাধি দূর হয়। সেই গৃহে সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকে।
তাই বন্ধুরা, রাস পূর্ণিমার দিনটি আপনারা কখনোই হাতছাড়া করবেন না, কারণ এই দিনটি বছরে একবারই আসে। মনে নিষ্ঠা, ভক্তি আর বিশ্বাস রেখে এই উপায়টি একবার করে দেখুন। আপনারা জীবনে প্রত্যেকটা কাজের সফলতা অর্জন করতে পারবেন। আপনাদের জীবনে উন্নতি হবেই হবে। আপনাদের কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
রাস পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায় আপনারা পরিষ্কার বস্ত্র পরিধান করবেন, শরীর শুদ্ধ করে নেবেন। যদি পারেন আপনারা স্নান করতেও পারেন, আর অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে শরীর শুদ্ধ করে নেবেন। তারপর আপনারা ঠাকুর ঘরে যাবেন। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের সামনে আসন পেতে বসবেন। তারপর প্রত্যেক দিন যেভাবে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করেন, পূজা করেন, ভোগ অর্পণ করেন, ঠিক একইভাবে আপনারা পূজা পাঠ করবেন, ঠাকুরের ভোগ অর্পণ করবেন, নিষ্ঠা ভক্তি সহকারে পূজা করবেন। বন্ধুরা, আপনাদের ঠাকুর ঘরে যদি ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী বা লক্ষ্মী নারায়ণের ফটো পিকচার বা মূর্তি থাকে, তাহলে অবশ্যই লক্ষ্মীনারায়ণ ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবেন। তারপর হাত জোড় করে আপনাদের যে মনস্কামনা রয়েছে তা ভগবানকে জানাবেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা নিবেদন করবেন। বন্ধুরা, রাস পূর্ণিমার দিন অবশ্যই বাড়িতে 5টি মাটির প্রদীপ প্রজ্বলন করবেন। আর একটি প্রদীপ তুলসী তলায় দেবেন, একটি প্রদীপ দেবেন আপনাদের ঠাকুর ঘরে, অবশ্যই ঘি দেবেন। বন্ধুরা, আর আপনাদের স্বার্থ সামর্থ্য মতো দান করবার চেষ্টা করবেন। শাস্ত্রে বর্ণিত রয়েছে এই দিন দান করলে আপনারা শতগুণ পূর্ণ ফল ফেরত পাবেন। বন্ধুরা, রাস পূর্ণিমার দিন রাধাকৃষ্ণের চরণে ময়ূরের পেখমটি রেখে নিষ্ঠা ভক্তি সহকারে পূজা করবেন। তারপর সারা রাত ওই ময়ূরের পেখমটি শ্রীকৃষ্ণের চরণে রেখে দেবেন। পরের দিন আপনারা ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন। তারপর ওই ময়ূরের পেখমটি রাধাকৃষ্ণের চরণ থেকে তুলে নিয়ে আপনারা যে ঘরে ঘুমান, অর্থাৎ আপনাদের বেডরুমে যেদিকে আপনারা মাথা দিয়ে ঘুমান, সেই মাথার কাছে এই ময়ূরের পেখমটি স্থাপন করে রেখে দেবেন। বন্ধুরা, ভুল করেও ময়ূরের পেখমটি পায়ের দিকে স্থাপন করে রাখবেন না। এই ময়ূরের পেখম আপনাদের বেডরুমে রাখলে অনেক বেশি শুভ ফল আপনারা জীবনে লাভ করতে পারবেন। গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে, অশুভ শক্তি দূর হবে এবং গৃহে প্রচুর প্রচুর পরিমাণে শুভ শক্তির আগমন ঘটবে। এই কাজটি অবশ্যই আপনারা রাস পূর্ণিমার দিন করার চেষ্টা করুন। জীবনে অনেক বেশি উপকার পাবেন, প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবেন। জীবনের উন্নতির পথে যতই বাধা আসুক, সেই সমস্ত বাধাকে আপনি দূরে সরিয়ে দিয়ে আপনার সফলতায় চূড়ায় পৌঁছে যেতে পারবেন।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।